silchar এ মন্দির গুঁড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। silchar পার্ক রোডের নারী শিক্ষাশ্রমের কাছে ওই মন্দিরটি রাতের আধারে কে বা কারা গুঁড়িয়ে দেয়। এক ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকালে পার্ক রোড উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ক্ষুব্ধ জনতা এবং বজরং দলের কর্মকর্তারা রাস্তায় অবরোধ গড়ে তোলেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে দলবল নিয়ে মাঠে নামান পুলিশ সুপার নোমাল মাহাতো। অভিযোগে জানা গিয়েছে, silchar পার্ক রোডে নালা নির্মাণের কাজ চলছিল। সম্ভবত ওই সময় ভেঙে যায় ত্রিশ বছর পুরনো মন্দিরটি। এদিন বজরং দল সহ স্থানীয় জনতা মন্দির ভাঙার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন গোটা এলাকা। এ ঘটনায় যারাই জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পুলিশ প্রশাসনের কাছে আর্জিও জানিয়েছে ক্ষুব্ধ জনতা এবং বজরং দলের কর্মকর্তারা। তারা মন্দিরটিকে ফের নির্মাণেরও আর্জি জানিয়েছেন।
অন্য কোনো ধর্মের কোনো মসজিদ বা গির্জাতে এইভাবে রাত্রিবেলা বারোটার সময় এসে হাত দেওয়ার ওদেরকে কে এত সাহস দিয়েছে যে ওরা রাত্রিবেলা এসে এখানে হিন্দুর মন্দির ভেঙে, হিন্দু শিবের লিঙ্গ ভেঙে এখানে মধ্যে মাটিতে ফেলে দিয়েছে। মাটিতে নয়, নালার মধ্যে, cachar র মধ্যে ফেলে দিয়েছে। ওদেরকে কে এত সাহস দিয়েছে? আমরা আজ আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা ওদের উপর এফআইআর করবো বিশ্ব হিন্দু পরিষদ থেকে, এবং কে বা কারা করেছে ওদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। হিন্দু ধর্ম কি মাটির মধ্যে এখানের মধ্যে থাকতে পারবে না? ওদের হিম্মত, ওরা কোনো মসজিদ বা কোনো গির্জাতে কি
কার প্রেসারে করানো হয়েছে, কেনে মন্দিরটা ভাঙ্গা হইলো? মন্দির মসজিদ যে কোনো কিছু ভাঙ্গা হয় তার আগে প্রপার নোটিশ বা প্রপার ইনফরমেশন দেওয়া হয়। এইটা এখানে কিছু হয়েছে না।
আর উনি উনিও ছিলেন।
ওরা আসলো এখানে, জেসিবি নিয়ে আসলো, কে এসছে, কার প্রেসারে এসছে, কি হয়েছে, এসে এইখানে ওরা শিবলিঙ্গটা ভেঙে বটগাছ কেটে নালায় ফেলে ওরা চলে গেল।
এদিন মন্দির ভাঙার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি এ ঘটনা মোটেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন।
করা হয় বা ডেইলি এখানে একটা পূজা দেওয়া হয়। আজকে যদি আজকে যদি মিউনিসিপ্যালিটির মেন যদি ভাঙ্গার কথা ছিল, তাহলে এই মূর্তিকে সসম্মানে এখান থেকে সরানো উচিত ছিল। আজকে এইভাবে শিব মূর্তিকে এইভাবে অবহেলা করে নালাতে ফেলা হয়েছে। আমি যখন এখন মিউনিসিপ্যালিটি এডিসিকে জিজ্ঞেস করলাম, উনি বলতেই পারেন না যে এখানে একটা শিব মন্দির ছিল বা এখান থেকে শিব মন্দিরকে এইভাবে অপমান করা হয়েছে শিবকে। আজকে হিন্দুর ধ্বজাধারী সরকার থাকার পর যদি এইভাবে মন্দির এবং দেবদেবীকে নিয়ে খেলা করা হয়, তাহলে মুখে মুখে জয় শ্রীরাম বলে লাভ হবে না।
আজকে শিব আমাদের সবচেয়ে ভগবান, যার মূর্তিকে এইভাবে ভেঙে ফেলা হয়েছে, এখন পর্যন্ত সরকারের কোনো ধরনের হেলদোল নেই এবং মিউনিসিপ্যালিটি কোনোভাবে এখন পর্যন্ত এই যে শিব মূর্তিকে নালাতে ফেলা ফেলা হয়েছে, অত্যন্ত অপমানজনক ব্যাপার যে হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মের যে ভগবান, সে ভগবানকে এইভাবে অবহেলা করে এখানে রাস্তায় ফেলা হয়েছে। তা আমি ধিক্কার জানাই এবং অতি সত্বর যেন এখানে এসে শিব মূর্তিকে সসম্মানে এখানে মূর্তি ইয়ে করে তোলা হোক।
ক্ষুব্ধ জনতার অভিযোগ, কিছুদিন আগেও নালা নির্মাণ এলাকায় শিব মন্দিরটি পড়ে কিনা এ নিয়ে পূর্ত বিভাগের বাস্তুকারকে জিজ্ঞেস করেছিলেন তারা। বাস্তুকার তখন মন্দিরটি নালার এলাকায় পড়ে না পড়ে না বলে জানিয়েছিল, কিন্তু রাতের আধারে কে বা কারা এটি গুড়িয়ে দিয়ে গেল। পরে পুলিশ সুপার নোমাল মাহাতো দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে প্রতিবাদকারীদের আশ্বাস দিলে জনতা অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেন।
ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাৰ মাজত আহি ব্লক কৰিছিলে ৰাস্তাটো অলপ সময়ৰ কাৰণে, আৰু তেওঁলোকৰ অভিযোগ আছিলে যে তেওঁলোকে এই যিটো ৰাস্তাৰ কাষত এটা শিৱ মন্দিৰ আছে, যিহেতুকে শিৱৰাত্ৰি আহি আছে, সেই মন্দিৰ মন্দিৰটো মানে ইয়াত ড্ৰেইন ঠিক কৰোঁতে আৰু ৰাস্তাটো বহল কৰিব লোৱাৰ কাৰণে সেইটো মন্দিৰটো অকণমান ক্ষতি হৈছে। গতিকে তেওঁলোকে এইটোৱে কৈছে যে ইয়াত যথাযথ সন্মান দি দিব লাগে আৰু তেওঁক এতিয়া যিহেতুকে শিৱৰাত্ৰি আহি আছে, গতিকে ইয়াত যাতে কোনো ধৰণৰ মানে যিটো সন্মান দিব লাগে সেই সন্মানটো দিব লাগে। সেইকাৰণে আমি তেওঁলোকক কৈছোঁ যে এইটো আপোনালোকৰ যিখিনি কথা আছে সেইখিনি আমাক লিখি পেলাই আপোনালোকে জনাওক, আৰু তাৰ ওপৰত আমি মই মাননীয় ডি চি মহোদয়কো জনাইছোঁ গোটেই কথাখিনি, আৰু সেইটোৰ ওপৰত আমি ইনকুৱাৰী কৰিম আৰু তাৰ ওপৰত বিহিত ব্যৱস্থা কিবা যদি ল'ব লাগে আমি ল'ম। কাৰণ এইটো চৰকাৰী কাম কাজ চলিছে, গতিকে তাৰ ওপৰত যিখিনি কথা আছে, যি তেওঁলোকৰ নিজৰ আপত্তি আছে, গোটেইখিনি কথা পাতি এটা আশু সমাধান কৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰিম।